আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে রান্না করব হাঁসের মাংসের ভুনা। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে কড়াইতে কিছুটা তেল দেব। আপনারা চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। এরপর পেঁয়াজ কুচি ও কাঁচা মরিচ দেব। পেঁয়াজ মরিচটাকে একটু ভেজে নেব। যখন রঙটা পরিবর্তন হয়ে আসবে তখন এর মধ্যে 2 চামচ আদা ও রসুন বাটা দেব। আদা রসুনটাকে কিছুক্ষণ তেলে ভেজে নেব, যাতে করে কাঁচা গন্ধটা চলে যাবে। এরপর আস্তে আস্তে 1.5 চামচ লবণ, 1.5 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো এবং 2 চামচ মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে নেব। সামান্য একটু পানি দিব। এরপর 1 চামচ জিরা গুঁড়ো এবং 1 চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত ভালোভাবে কষানো হবে রান্নার টেস্টটাও ততটাই ভালো হবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার মাংসটা দিয়ে দেব। মাংসটাকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব এবং কিছুক্ষণ কষাতে থাকব। মাংস থেকে বের হওয়া পানি শুকিয়ে গেলে কিছুটা গরম পানি দেব এবং কষাতে থাকব। কষানোর সময় বেশি পরিমাণ পানি দিলে রঙটা নষ্ট হয়ে যায়, তাই অল্প অল্প করে পানি দিয়ে কষাতে থাকব যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ হয়ে যাচ্ছে। হাঁসের মাংস পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া একটু কঠিনই বটে। কেউ পছন্দ করে গরম গরম ভাতের সাথে, কেউ বা খিচুড়ির সাথে। আমার তো দুইটাই ভালো লাগে। আপনাদের কোনটা ভালো লাগে কমেন্টসে নিশ্চয়ই জানাবেন। মাংসটা সিদ্ধ হয়ে গেছে, রান্নাটা শেষের দিকে। এই সময় আমি কিছুটা গরম মশলার গুঁড়ো ওপর দিয়ে ছিটিয়ে দেব এবং মাংসটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলাটাকে বন্ধ করে দেব। এবার পরিবেশন করে খেতে পারেন ঝাল ঝাল লাল লাল হাঁসের মাংসের ভুনা।